Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো বেশ ভালোই আছি। তো Sandip Moli lifestyle-এর আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো তোমরা তো চারিপাশটা দেখে বুঝতেই পারছো বৃষ্টি হয়েছিল, পুরো চারিপাশটা ভেজা। তো এটা তো নতুন করে বলার কিছুই নেই, এখন প্রতিদিনই প্রায় কম বেশি বৃষ্টি হচ্ছে। মানে এই বছর এত বৃষ্টি হচ্ছে, তো কোনো বছর মনে হয় এরকম বৃষ্টি হয় না, এবছর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দেখো এই যে এখন হচ্ছে সাড়ে আটটা কি পৌনে নটা মতো বাজে, আর মেয়ে দেখো স্কুলে যেতে পারেনি, আর এই যে ঘুমাচ্ছে এখনও, মানে এখনও ঘুমাচ্ছে না, ঘুমিয়েছিল, তো এই সবে উঠলো, এখনও বিছানা থেকে ওঠেনি। তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো ভীষণ মজা ওর আজকে। তারপর মা দেখো এদিকে সকালবেলাতে সবজিটা কাটতে বসে গেছে, মানে দুপুরে যে রান্না হবে সেটার জন্য সবজি কাটতে বসেছে, আর আমার সঙ্গে কথা বলতেছিল। আর আমি দেখো পাশেই এই যে এখন এইটা নিয়ে বসেছি, কি করছি বলো তো এখানে? এটা হচ্ছে তাল, মানে এই বছরের প্রথম তাল খাওয়া হবে আমাদের। তো মার সঙ্গে কথা বলছিলাম, আর আমিও হচ্ছে এইটা মেড়ে নিচ্ছিলাম তালটা। তো আমি ভালো পারি না, কেননা আমি খুব কমই তাল মারি, মাই হচ্ছে এটা করে দেয়। তো আমি ভাবলাম মা যখন সবজিটা কাটছে আমি তখন এটা করে দিই ততক্ষণে। আর দেখো আমি এই যে এইটার সাহায্যে ওইটা তালটা মেড়ে নেব। যেহেতু আমি ভালো পারি না সেই জন্য দেখো আমি কত আস্তে আস্তে করছি দেখো। তারপর দেখো মা হচ্ছে এই পিঠেগুলো করে নিয়েছিল, মানে তার খানিকক্ষণ পরেই এগুলো করে নিয়েছিল, কেননা মানে সবাই খাবে, তো মুড়ি খাওয়ার পরে এগুলো খাওয়া হবে বলে সেই জন্য করে নিয়েছিল। কিন্তু আমরা সকালবেলা বেশি খাইনি, খেতে পারিনি, বিকালেই খেয়েছিলাম। আর এদিকে দেখো মেয়েও উঠে পড়েছিল, তো আমরা এখন খেতে বসে গেছি। তো এখানে ছিল খই দিয়ে মুড়ি খাচ্ছিলাম, আর তেলে ভাজা হয়েছিল বাড়িতে, মা করেছিল, আর ওইদিকে মিষ্টি ছিল। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালবেলা।
আর এটা ছিল দেখো রসমালাই, আমার মেয়ের ফেভারিট মিষ্টি। তারপরে দেখো খাওয়া দাওয়া করে মেয়ে এদিকে স্কুলে তো যায়নি, সেই জন্য ওকে বললাম তুই পড়তে বস। তো ও দেখো এদিকে একা একাই পড়তে বসে গেছে। মেয়ে দেখো এদিকে পড়তে বসেছে। আর আমার রান্না বান্নাও হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে। তোমরা তো দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়ে নিচ্ছি। তো একটু যাব হচ্ছে বাজারে, তো বাজারে কিছু কাজ রয়েছে, সেগুলোর জন্যেই যাব। তো তোমরা দেখো, দেখতে থাকো ব্লগটা। একটু সাউন্ডটা একটু কম করো একটু। তো দেখো ফ্রেন্ডস, আমি হচ্ছে বাজার থেকে এসে গেছি, মানে ঘন্টা খানেক আগে এসেছি। তারপরে যে মানে এসেই খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম, কেননা আমার আস্তে আস্তে এই সাড়ে বারোটা কি সাড়ে বারোটার বেশি হয়ে গেছিলো। তো তারপরে যে দেখো মা হচ্ছে খাবার রেডি করে রেখেছিল, তো খেতে বসে পড়েছিলাম। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে এখন বসে রয়েছি। মেয়ে এই যে টিভি দেখছে এখানে, তো মেয়ে আর আমি বসে রয়েছি রুমে। তো একটু রেস্ট করব একটু বাদে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি, গল্প করি তারপর। তো এই যে দেখো এখন হচ্ছে এখন বসে রয়েছি। তো বাজারে গেছিলাম বলতে মানে আমার ব্যাংকে কিছু কাজ ছিল সেই জন্য। আর তো দেখো মানে রুমে শাশুড়ি মা চলে এসেছিলো, মানে আমার সঙ্গে কথা বলতে এসেছিলো, তো সেই জন্যই আর মানে ফোনটা কেটে দিয়েছিলাম। তো হচ্ছে তো চলে গেছে এখন। তো আমি বাজারে গেছিলাম বলতে আমার টুকটাক কয়েকটা কাজ ছিল, আর আমার কিছু কুর্তি ছিল কয়েকটা, ওগুলো ফিটিংস করতে দিয়ে এসেছিলাম, তো ওগুলো নিতে গেছিলাম। আর হচ্ছে ব্যাংকের কিছু কাজ ছিল, আর হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা কাজ ছিল আমার, সেটা হচ্ছে সামনেই বরের বার্থডে রয়েছে। তো বেশি দিন নেই, আর কয়েকদিন বাদেই রয়েছে, তোমরা সব জানতে পারবে। আমি মানে ব্লগটা দিয়ে দেবো ব্লগে, বা অন্য কোনো সময় তোমাদেরকে বলে দেবো, তোমরা সবই জানতে পারবে। তো সেই জন্য ওর জন্য একটা মানে গিফট কিনতে গেছিলাম। তো ও যখন বাড়িতে ছিল তখন ওকে কয়েকদিন ধরেই বলছিলাম যে তুমি কিছু একটা নাও, আমি কিনে দিচ্ছি। তো ও বলছিল যে না থাক, দরকার নেই, তুমি কি ইনকাম করো যে তুমি আমাকে কিনে দেবে। তো ও তো এখন বাড়িতে নেই, ও চলে গেছে, সেজন্যই ভাবলাম ওর জন্য একটা সারপ্রাইজ গিফট এনে রাখি। তো নিয়েও এসেছি, তো পরে তোমাদেরকে দেখাবো, তোমরা সবই জানতে পারবে। আর হচ্ছে কি বলতো, মানে ও আমাদের জন্য এত কিছু করছে, মানে আমাদের সুখ দুঃখ, আমাদের সব কিছু, আমাদের আশা ভরসা, আমাদের চাওয়া পাওয়া সব কিছু মানে ও কষ্ট করে মেটানোর চেষ্টা করছে, আমাদেরকে সুখে রাখার জন্য এত কষ্ট করছে, বাইরে থাকা, কষ্ট করে বাইরে থাকা। হুম, তো হচ্ছে ও যখন আমাদের ছোটোখাটো জিনিসের এত খেয়াল রাখছে, তো আমাদেরও তো উচিত, বিশেষ করে আমার তো উচিত যে ওর থেকে আমার যেটুকু ইনকাম হয়, মানে ও যেটুকু আমাকে দেয়, তো ওর ইনকামে ইনকাম থেকে আমাকে যেটুকু দেয়, আমার ওর থেকে যেটুকু ইনকাম হয় সেটা থেকে আমি ওর জন্য কিছু একটা মানে গিফট করি, তাতে ও মানে ছোটোখাটো হলেও তো ও তাতে খুশি হবে, সেই জন্য। তো এটাই আর কি, সেই জন্যই হচ্ছে যে ইচ্ছে হলো যে ও না না বলা সত্ত্বেও আমি হচ্ছে মানে কিনে নিয়ে এসেছি। তো দেখি ওর রিয়াকশানটা কী হয়, আমি ওকে এখন জানাবো না, দেখি ও আসার পর তারপর ওকে দেখাবো। তো এই আর কি, ও হয়তো জানলে আমাকে বকাবকি করবে, বকাবকি করবে বলতে সেরকম না, তো বলবে যে তোমাকে তো আমি না বলে গেছিলাম, তবুও তুমি কেন কিনলে এসব, এরকম হয়তো বলতে পারে। তো যাই হোক, তো এই যে এখন হচ্ছে বসে রয়েছে, একটু মানে ঘুমাবো, আবার মেয়ের আবার মানে টিউশনের স্যার চলে আসবে, আবার একটু বাদে উঠে পড়তে হবে, তিনটের দিকে আসার কথা, আসবে ওর স্যার চলে আসবে। চলো এখন একটু রেস্ট করে নিই, তারপর হচ্ছে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। ওই দেখো, দেখেছো, বলছি না যে এখন প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, দেখো বিকেলবেলায় কীরকম বৃষ্টি হচ্ছে। তারপরে সন্ধে হয়ে গেছিলো। এখন এই যে দেখো আমি এখন এই যে এগুলো তালের বড়া, তো এগুলো নিয়ে বসে পড়েছি। মা যে সকালবেলা বানিয়েছিল বলেছিলাম, তো সেগুলো তখন তো খাওয়া হয়নি, তো এখন এই যে নিয়ে বসে পড়েছি। তো খুব সুন্দর হয়েছিল। এমনিতে তো তালের জিনিস খুবই টেস্টি হয়। আর এই যে দেখো এদিকে হচ্ছে মেয়ে, ওগুলো খুব একটা ভালো আসে না, তো ওর জন্য মা হচ্ছে মোমো আনতে দিয়েছিল, তো মোমো খাচ্ছে।
তো দেখো তারপর হচ্ছে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখো সন্ধেবেলার রান্না করছি। তো এখানে হচ্ছে এগুলো ডিম ভাজা হচ্ছে, ডিম দিয়ে মানে টমেটো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে এই যে মানে মাখা মাখা মতো হবে। তো এটাই রাতের খাবার, আর কিছু হবে না। আজকে রুটি করিনি, সবাই ভাতই খেয়ে নিয়েছিল। আর এদিকে দাদু আর নাতনির কাণ্ডটা তোমরা দেখো, ঠিক আছে। আর মেয়ে হচ্ছে দাদুকে নাচ শেখাচ্ছে, দেখো এটা ভীষণই ফানি একটা মুহূর্ত।
ভরতনাট্যম কর না।
তো মেয়ে যেহেতু নাচ শেখে সেহেতু দাদুকে কেমন শেখাচ্ছে দেখো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের।